জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই থাকছে ডক্টর ইউনূসের প্রশংসা করে চিঠিতে যা লিখেছেন টিউলিপ। এবারে জানিয়ে দিব যুদ্ধের মুখে ইরান ইসরায়েল ইঙ্গিত দিচ্ছে যে পাঁচটি সংকেত। আরও জানাবো ট্রাম্পকে টক্কর দিতে নতুন দল আনছে ইলন মাস্ক। সব শেষে জানিয়ে দিব ঈদের পরপরই শেহবাজ ও এরদোয়ানের ফোনালাপ কি নিয়ে আলোচনা হলো, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টও করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ডক্টর ইউনূসের প্রশংসা করে চিঠিতে যা লিখছেন টিউলিপ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহম্মদ ইউনূস শীঘ্রই সরকারি সফরে যুক্তরাজ্য যাচ্ছেন। এ সময় রাজা চার্লস ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে সাক্ষাৎ করবেন তিনি। তার এই সফরকে ঘিরে আন্তর্জাতিক মহলে আগ্রহ ও কূটনৈতিক গুরুত্ব বেড়ে গেছে। সফরে তার সম্মাননা গ্রহণের পাশাপাশি গুরুত্বপূর্ণ বৈঠকগুলোকে কেন্দ্র করে দুই দেশের সম্পর্ককে নতুন মাত্রা যোগ হবে বলে ধারণা করা হচ্ছে। ডক্টর ইউনূসের যুক্তরাজ্য সফরকালে তার সঙ্গে সাক্ষাৎ করতে চেয়ে চিঠি দিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি সাবেক ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিক। The guardian পত্রিকার এক অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়েছে, টিউলিপ সিদ্দিক সম্প্রতি ডক্টর ইউনূসের কাছে লেখা এক ব্যক্তিগত চিঠিতে তার সঙ্গে সাক্ষাৎ করতে আগ্রহ প্রকাশ করছেন। এ চিঠিতে তিনি লিখেছেন, শুনেছি আপনি শীঘ্রই সরকারি সফরে লন্ডন আসছেন, সেই উপলক্ষে আপনাকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমি যুক্তরাজ্যের একজন সংসদ সদস্য এবং সাবেক মন্ত্রী হিসেবে বিশেষ করে লন্ডনের বিশাল ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির একজন গর্বিত সদস্য হিসেবে দীর্ঘদিন ধরে ব্রিটেন ও বাংলাদেশের মধ্যে সুদৃঢ় ও স্বাস্থ্যকর সম্পর্ক গড়ে তোলার জন্য কাজ করে আসছি। আপনার এই সফরের পূর্ণ সফলতা কামনা করছি। আপনি লন্ডনে অবস্থানকালে হাউস অব কমন্সে আমার সঙ্গে মধ্যাহ্ন ভোজ অথবা বিকেলে চায়ের দাওয়াতে আপনাকে আমন্ত্রণ জানাতে চাই। আমাদের উভয়েরই জনসেবার প্রতি এক গভীর আগ্রহ ও দায়বদ্ধতা রয়েছে। এই সময়ে যখন সুশাসন, আইনগত প্রক্রিয়া ও ন্যায়বিচার রক্ষায় নানা চ্যালেঞ্জ মোকাবিলা করতে হচ্ছে, তখন আপনার অভিজ্ঞতা ও দৃষ্টিভঙ্গি শুনতে পারা খুবই মূল্যবান হবে। আমি নিজে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছি। সে সূত্রে আপনার অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে ঐতিহাসিক ভূমিকা সব সময় আমাকে অনুপ্রাণিত করছে। আপনার সঙ্গে এই সাক্ষাৎ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি আমার খালা, তার সঙ্গে আমার সম্পর্ক ও জড়িত থাকার বিষয়ে আমাকে প্রশ্নের মুখোমুখি হতে হবে। দুর্নীতি দমন কমিশনের অভিযোগ থেকে এই যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে তা এই সাক্ষাৎ দূর করতে পারবে বলে আমি আশা করছি।
যুদ্ধের মুখে ইরান ইসরায়েল, ইঙ্গিত দিচ্ছে যে পাঁচটি সংকেত। মধ্যপ্রাচ্যে নতুন করে বড় যুদ্ধের ছায়া ঘনিয়ে আসছে। একদিকে ইরানের ক্ষেপণাস্ত্রের সক্ষমতা ও পরমাণু কর্মসূচি এগিয়ে চলছে, অন্যদিকে ইসরায়েল প্রকাশ্যে সামরিক হামলার প্রস্তুতির বার্তা দিচ্ছে। দুই দেশের হুমকি পাল্টা হুমকি, সামরিক মহড়া ও ছায়াযুদ্ধে জড়িয়ে পড়া পরিস্থিতিকে ঠেলে দিচ্ছে এক ভয়াবহ সংঘাতের দিকে। বিশ্লেষকেরা বলছেন, ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ার সম্ভাবনা দিন দিন বেড়েই চলছে। যদি এ যুদ্ধ শুরু হয় তবে শুধু মধ্যপ্রাচ্য নয়, বৈশ্বিক নিরাপত্তা ও জ্বালানি সরবরাহ ব্যবস্থায় বড় ধরনের প্রভাব পড়বে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের চলমান পরমাণু আলোচনা স্থবির হয়ে পড়ছে এবং পশ্চিমা জোট ইসরায়েলের প্রতি বিরক্ত। এই প্রেক্ষাপটে যুদ্ধের আশঙ্কা আরও বেড়েছে। এই পাঁচটি ঘটনা স্পষ্টভাবে নির্দেশ করছে কিভাবে দুই শত্রু রাষ্ট্র ধীরে ধীরে সরাসরি সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে। চীনের কাছ থেকে কয়েক হাজার টন অ্যামোনিয়াম পার ক্লোরাইড সংগ্রহ করছে ইরান। এই রাসায়নিক কঠিন জ্বালানি ভিত্তিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরিতে ব্যবহৃত হয়। ওয়াল স্ট্রিট জার্নালের তথ্যমতে এই উপাদান দিয়ে প্রায় আটশো ক্ষেপণাস্ত্র তৈরি করা সম্ভব। এসব সরঞ্জাম ইরানের মিত্র বাহিনী যেমন ইয়েমেনের হুতি বিদ্রোহীদের হাতেও পৌঁছাতে পারে। এটি ইঙ্গিত দেয় যে ইরান শুধু নিজের প্রতিরক্ষা শক্তি বাড়াচ্ছে না, বরং আঞ্চলিক মিত্রদেরও যুদ্ধের জন্য প্রস্তুত করছে। ইসরায়েলি সেনাবাহিনী সম্প্রতি ইরান বিরোধী একাধিক সামরিক মহড়া চালিয়েছে। এতে একাধিক দিনব্যাপী অভিযানের অনুশীলন করা হয়, যার লক্ষ্য ইরানের পরমাণু স্থাপনাগুলো। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্পষ্ট করে বলছেন, ইসরায়েল আত্মরক্ষার অধিকার রাখে এবং কোনো চুক্তিতেই ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধ করার সুযোগ রাখা যাবে না। যদিও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প নেতানিয়াহুকে কূটনৈতিক সমঝোতার সময় আঘাত হানাকে অযৌক্তিক বলেছিলেন, তিনিও ভবিষ্যতের সম্ভাব্য হামলার পথ একেবারেই বন্ধ রাখেননি। ইরান ও ইসরায়েল সরাসরি সংঘাতে না গেলেও তাদের মধ্যে ছায়াযুদ্ধ চলছে সিরিয়া ও ইয়েমেন সহ বিভিন্ন দেশে। সম্প্রতি ইসরায়েল এক মাসের মধ্যে প্রথমবারের মতো সিরিয়ায় বিমান হামলা চালায়, যা ছিল সিরিয়া থেকে দুটি ক্ষেপণাস্ত্র ছোড়ার জবাব। একই সময় হুতি বিদ্রোহীরা ইসরায়েলের তেল আবিবের উপকূলীয় শহর ইয়াফার দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। ডোনাল্ড ট্রাম্পকে টক্কর দিতে নতুন দল আনছেন মাস্ক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রকাশ্য বিরোধে জড়িয়ে এবার আমেরিকা পার্টি নামে নতুন একটি রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিলেন ইলন মাস্ক। প্রযুক্তি উদ্যোক্তা ও টেসলা স্পেসএক্সের প্রধান নির্বাহী হিসেবে পরিচিত মাস্ক এ ঘোষণার মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের রাজনীতিতে এক নতুন মোড়ের ইঙ্গিত দিলেন, খবর সিবিএস নিউজের। গত নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে জোরালোভাবে সমর্থন করেছিলেন মাস্ক। এমনকি রিপাবলিকান ঘরানার একটি রাজনৈতিক গ্রুপ গঠন ও তাতে দুইশো ষাট মিলিয়ন ডলারেরও বেশি অনুদানও দেন তিনি। চলতি বছরের জানুয়ারিতে ট্রাম্প তাকে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট ইফিসিয়েন্সি বা ডজের সহপ্রধান পদে নিয়োগ দেন। এই বিভাগের দায়িত্ব ছিল যুক্তরাষ্ট্রের সরকার পরিচালনায় অকার্যকর ব্যয় কমানো ও আমলাতান্ত্রিক জটিলতা হ্রাস করা। তবে সবকিছু বদলে যায় মাস্ক ও ট্রাম্পের মধ্যে সম্প্রতি তৈরি হওয়া দ্বন্দ্বের পর। রাজনৈতিক অবস্থান থেকে পুরোপুরি সরে এসে মাস্ক এবার মাঝামাঝি অবস্থানে থাকা নাগরিকদের প্রতিনিধিত্বে একটি নতুন রাজনৈতিক দলের প্রয়োজনীয়তা তুলে ধরেন। তার এক্স অ্যাকাউন্টে বাইশ কোটি অনুসারীর কাছে করা এক জরিপে মাস্ক প্রশ্ন রাখেন, আমেরিকায় কি এমন একটি নতুন রাজনৈতিক দল তৈরি করার সময় এসেছে যা আসলে মাঝামাঝি অবস্থানে থাকা আশি ভাগ মানুষের প্রতিনিধিত্ব করবে? এই জরিপে ছাপ্পান্ন লাখের বেশি মানুষ অংশ নেন, যার মধ্যে প্রায় আশি শতাংশই মাস্কের ধারণাকে সমর্থন জানান। এরপর এক পোস্টে মাস্ক লেখেন, মানুষ তাদের মতামত দিয়েছে, যুক্তরাষ্ট্রে একটি নতুন রাজনৈতিক দলের প্রয়োজন। এই সময় তিনি প্রস্তাব করেন দলের নাম আমেরিকা পার্টি। এ ঘটনায় আগে ট্রাম্পের দুই দশমিক চার ট্রিলিয়ন ডলারের কর ও ব্যয় বিলকে জঘন্য ও বেহায়াপানা বলেও কটাক্ষ করেন মাস্ক, যার প্রেক্ষিতে ট্রাম্প পাল্টা হুমকি দেন। স্পেসএক্স ও টেসলা সহ মাস্কের সব কোম্পানির সঙ্গে থাকা ফেডারেল চুক্তি বাতিল করে দেবেন। এই বিরোধ ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। এক পর্যায়ে মাস্ক ট্রাম্পের বিরুদ্ধে জেফ্রি ও অ্যাপস্টেইনের কেলেঙ্কারির সঙ্গে জড়িত থাকার অভিযোগ তোলেন এবং তার অভিশংসনের দাবি জানান। ঈদের পরপরই শেহবাজ এরদোয়ানের ফোনালাপ কি নিয়ে আলোচনা হবে? ঈদুল আজহার পরদিনই টেলিফোনে কথা বলছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। আলোচনায় উঠে এসেছে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার, বাণিজ্য ও বিনিয়োগ সহযোগিতা বৃদ্ধি, গাজা সংকট সহ গুরুত্বপূর্ণ আঞ্চলিক ও বৈশ্বিক ইস্যু। রোববার তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আনাদুলুর প্রকাশিত এক প্রতিবেদনে থেকে এই তথ্য জানা যায়। তুরস্কের প্রেসিডেন্টের দপ্তর এক্স এক বিবৃতিতে জানায়, ফোনালাপে প্রেসিডেন্ট এরদোয়ান বলেন, তুরস্ক ও পাকিস্তানের প্রাচীন বন্ধুত্ব এবং দৃঢ় সংহতি সাম্প্রতিক পদক্ষেপগুলোর মাধ্যমে আরও দৃঢ় হয়েছে। তিনি শেহবাজ শরীফকে ঈদুল আজহার শুভেচ্ছা জানান। এর আগে ফেব্রুয়ারিতে এরদোয়ান পাকিস্তান সফর করেন। এরপর মে মাসে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তুরস্ক সফর করেন। সে সময় দুই নেতা দ্বিপক্ষীয় সম্পর্ক ও ভবিষ্যৎ সহযোগিতা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। রোববারের ফোনালাপের পর প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এক্সে জানান, সাম্প্রতিক বৈঠকগুলোতে নেওয়া গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো বাস্তবায়নে গতি আনার বিষয়ে দুই নেতা একমত হয়েছেন। বিশেষ করে বাণিজ্য ও বিনিয়োগের ক্ষেত্রে সহযোগিতা জোরদারে তারা গুরুত্বারোপ করছেন। তাদের আলোচনায় গাজা সংকট সহ আঞ্চলিক ও বৈশ্বিক নানা গুরুত্বপূর্ণ বিষয় স্থান পায়। দুই নেতা নিজ নিজ দেশের মৌলিক স্বার্থ ও অবস্থানের প্রতি শক্তিশালী পারস্পরিক সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেন। বিশ্লেষকদের মতে, মুসলিম বিশ্বের দুই প্রভাবশালী নেতা এই মুহূর্তে বৈশ্বিক কূটনীতিতে আরও সমন্বিত ভূমিকা নিতে আগ্রহী। বিশেষ করে গাজা পরিস্থিতিতে তাদের বক্তব্য ও ভূমিকা মুসলিম বিশ্বের অভিন্ন কণ্ঠস্বর গঠনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে।